এইটা কি ব্যারাম নিজেও বুঝি না। আসসালামু আলাইকুম। তো আসলে আমার সমস্যার কথা বলতে গলার সমস্যা, তো আসলে এটা কি রোগের লক্ষণ নিজেও জানি না। এই যে এই অবস্থা করতে করতে এই যে প্রায় চল্লিশটা হাঁস মারা গেছে। এই যে এই যা, এটা কি, কই যাবা? যাও।
হাঁস মুরগি
মাথার রগ রগ বাঁকা হয়ে যায় এইভাবে ঘুরতে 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 একদম শেষ। এই যে এমন খালি ঘূর্ণি পাকের মতো ঘুরতেছে, এই যে রগ রগ একদম বাঁকা হয়ে যে এই ঘাড়ের রগটা বাঁকা হয়ে গেছে। দেখি তো আপনারা কেউ যদি জানেন এটা কি রোগের লক্ষণ বা এটার সমাধান কি, তাহলে একটু আমাকে বলবেন। এইভাবে আমার প্রায় চল্লিশটা পঞ্চাশটা হাঁস মারা গেছে। এই যে এইভাবে, এই যে ঘাড়টা এইভাবে একদম পুরো শক্ত হয়ে গেছে, এই যে এরকম ঘুরতে ঘুরতেই শেষ। এই যে টানলেও সোজা হয় না। এই যে এই যে ঘাড় শেষ, এই যে ঘাড় কোনোভাবেই বাঁচানো যাচ্ছে না। খাবারও খায়।
কালকে আরো খুদ নিয়ে
এর বয়স কয়দিন হচ্ছে আম্মু? দশ দিন হচ্ছে না? কয়দিন হচ্ছে?
চার পাঁচ দিনের বেশি।
চার পাঁচ দিন যাচ্ছে না, চার পাঁচ দিনের মধ্যে এরকম হয়ে যাচ্ছে। এর আগের দশ বিশটা বাচ্চা তৃতীয় দিনে এভাবে মারা গেছে, আর এ চার পাঁচ দিন হচ্ছে এর বয়স। এই যে কাহিনী। মাত্রই কয়টা বাচ্চা আছে, প্রায় সত্তর আশি পিস বাচ্চার থেকে। যাও,
ঘরের মধ্যে তাছাড়া তোরা কোনো কাম করবে না।
তো আপনাদের কারো কাছে সমাধান থাকলে একটু বললেন যে এটা কি রোগের লক্ষণ, কি খাওয়াইলে ভালো হবে।